আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কচু এবং লাউ দিয়ে ইলিশ মাছ বা জাটকা যেটাকে বলা হয় আর কি। তো এখন বাজারে মোটামুটিভাবে ইলিশ ওঠা শুরু করেছে। তো আমি একটা জাটকা দিয়ে রেসিপিটা করে দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, আর তেলটা গরম হয়ে আসার পরে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব, আর তারপরে অ্যাড করে দিব অন্যান্য মশলাগুলো। তো এই যে এরই মধ্যে পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে, আর এখন অ্যাড করে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো। আজ আর জিরা বাটা ব্যবহার না করে আমি জিরার যে গুঁড়াটা আছে সেটাই ব্যবহার করছি। আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। আর যেহেতু মশলাটা পুড়ে যাওয়ার একটু চান্স ছিল, এই জন্য একটু পানি দিয়ে নিয়েছি। আর সেই সাথে 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর সেই সাথে আপনাদের সাথে আর কি আমি শেয়ার করছি ইলিশ মাছগুলো, পিসগুলো খুবই ছোট ছোট হয়েছে যেহেতু মাছটাও ছোট। আর এই যে সবজিগুলো কচু আর লাউ আমি কেটে ধুয়ে রেখেছি। আর এই যে এর মধ্যে মশলাটাও অলরেডি কষানো হয়ে গেছে। এখন কষানো মশলার সাথে অ্যাড করে দিব সবজিগুলোকে। তবে হ্যাঁ, মাছটা যদি বড় সাইজের মাছ হতো সেক্ষেত্রে আমি কষানো মশলার সাথে মাছটাকে আগে কষিয়ে নিতাম, তারপর সবজিগুলোকে কষিয়ে মাছটা রান্না করে নিতাম। তো যেহেতু ছোট মাছ এই জন্য আর না কষিয়ে সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। নিয়ে সবজি কষানো হয়ে গেলে মাছগুলোকে কষিয়ে নিব। তো এই যে অলরেডি আমার সবজিগুলো কষানো হয়ে গেছে, সবজি থেকে পানি ছেড়ে দিয়েছে। আমি কিন্তু কোনো পানি অ্যাড করি নাই। তারপরও আবারও ঢেকে দিচ্ছি কিছু সময়ের জন্য, যাতে করে ভালোভাবে কষানো হয় এবং প্রত্যেকটা সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়। এই যে দেখুন পানি ছাড়াই কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তাই না? আর এই যে লাউরও সেদ্ধ হয়ে গেছে, কচুও সেদ্ধ হয়ে গেছে। তবে হ্যাঁ, লবণ হলুদ মরিচের পরিমাণ যদি ঠিক থাকে এই পর্যায়ে এসেও, আর মানে যারা ওই যে পুরপুরি বা চচ্চড়ি টাইপের তরকারি খায় তারা আর ঝোল অ্যাড না করলেও হয়।
আর লবণের পরিমাণ কম হলে সেক্ষেত্রে লবণটা এই সময় এসে অ্যাড করে দিতে হয়, অ্যাডজাস্ট করে নিতে হয়। তো মাছ দিয়ে মাছগুলো কষানো হয়ে গেছে, এখন জাস্ট ঝোলটা দিয়েছি তরকারিতে, ঝোলটা হয়ে গেলেও তরকারিটা নামিয়ে নিব। আর এই যে এ পর্যায়ে এসে তরকারি হয়ে গেছে, চুলা অফ করে দিয়েছি। আর এখন দেখুন আমার তরকারির ফাইনাল লুক, মানে ইলিশ লাউয়ের ফাইনাল লুক আর কি। মানে দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছে। ইনশাল্লাহ ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।